বাইপাস সার্জারি করার পরে আপনার অন্যান্য ভেসেলগুলাও কিন্তু আক্রান্ত হতে পারে। হ্যাঁ, আপনি বাইপাস সার্জারি বা ইন্টারভেনশন করার পরে যে একেবারে রোগমুক্ত হয়ে গেলেন, এটা ভাবার কোনোই কারণ নাই। আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাবরিনা হুসেন। আমি কার্ডিওভ্যাসকুলার অ্যান্ড থোরাসিক সার্জারিতে MS করেছি। তো আমি একজন কার্ডিয়াক সার্জন। PCI অর্থাৎ কোন স্টেন্টিং করা হলো অথবা তার বাইপাস সার্জারি হয়েছে, হ্যাঁ, মনে করার কোনোই কারণ নাই যে আপনি একেবারে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন, আপনার আর কিছুই করা লাগবে না, তা কিন্তু নয়। অবশ্যই আপনার লঞ্জিভিটি বাড়ানোর জন্য, আপনার মরবিডিটি কমানোর জন্য ইন্টারভেনশন এবং সার্জারি করা হচ্ছে, কিন্তু আপনাকে সারা জীবনই একটা নিয়মের মধ্যে থাকতে হবে। সেটা কি? যেমন যাদের মনে রাখবেন, যেসব জায়গায় আপনার স্টেন্টিং করা আছে বা PCI করা হয়েছে, সেসব জায়গায় কিন্তু পুনরায়ও ব্লক হতে পারে যদি আপনার অনিয়ন্ত্রিত কোলেস্টেরল লেভেল থাকে। এমনকি বাইপাস সার্জারি করার পরে আপনার অন্যান্য ভেসেলগুলাও কিন্তু আক্রান্ত হতে পারে। হ্যাঁ, আপনি বাইপাস সার্জারি বা ইন্টারভেনশন করার পরে যে একেবারে রোগমুক্ত হয়ে গেলেন, এটা ভাবার কোনোই কারণ নাই। সবসময় আপনাকে এমন ওষুধ খেতে হবে যাতে আপনার লিপিড প্রোফাইলটা অর্থাৎ রক্তের চর্বিটা নিয়ন্ত্রণে থাকে, আপনার রক্ত তরল থাকে। অর্থাৎ এখন মানে এটাকে হচ্ছে যে রক্ত তরল রাখার যে ওষুধটা, সেটাও আপনাকে কন্টিনিউ করতে হবে। আপনাকে কিছু ওষুধ চিকিৎসক দিয়ে দেবেন, সেগুলো খেতে হবে এবং সেই সাথে রক্তের চর্বি যাতে কোনো ক্রমেই না বাড়ে সেই খাদ্যগুলা আপনাকে চর্বি জাতীয় খাদ্য পরিহার করতে হবে। হ্যাঁ, আপনি খুব নিশ্চিন্তে আছেন, আপনার বাইপাস সার্জারি হয়েছে আর আপনার ভবিষ্যতে কোনো কিছুই হবে না, তা কিন্তু ভাবার কারণ নাই। অন্য ভেসেল আক্রান্ত হতে পারে, এমনকি সেম ভেসেলও আপনার কোলেস্টেরল চর্বি জমা হতে পারে। সেক্ষেত্রে চর্বি জাতীয় খাদ্য পরিহার করতে হবে। ধূমপান তো একেবারেই হারাম। আর হচ্ছে আপনাকে ওই ঠিক আগের নিয়মে রেস্ট নেওয়া, ব্লাড সুগার কন্ট্রোল করা, ব্লাড প্রেশার কন্ট্রোল করা, সেভাবে চলতে হবে। তো কাজেই এটা ভাবার কোনোই কারণ নেই যে আপনার কোনো ইন্টারভেনশন হওয়া মানে আপনার এই কার্ডিয়াক ডিজিজের চিকিৎসা সমাপ্ত, এটা সবে শুরু।